গ্রামের আঙিনায় যে গাছের ছায়ায় বসে কাটিয়েছে আমাদের শৈশব, সে গাছটি হলো বড়ই গাছ। এই গাছটি প্রকৃতির অলংকার এবং এর সৌন্দর্য খুবই অপরূপ। বড়ই গাছের বৈজ্ঞানিক নাম জিসিফাস মৌরিতিয়ানা। বড়ই গাছ মূলত একটি গ্রীষ্মমণ্ডলীয় ফলের গাছ। বাংলাদেশের আবহাওয়া বড়ই গাছ চাষের জন্য খুবই উপযোগী। সাধারণত গ্রীষ্মকালে বড়ই ফল হয়, তবে জাত ভেদে ফলনের সময় কিছুটা পরিবর্তন হতে পারে। বাংলাদেশে বড়ইয়ের বিভিন্ন জাত পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু জাত হলো বারিকুল ১, বারিকুল ২, বারিকুল ৩, বাউকুল ১, বাউকুল ২ এবং বিইউ কুল ১। প্রতিটি জাতের ফলের আকার, রং, স্বাদ এবং ফলনের সময় কিছুটা ভিন্ন হতে পারে। বড়ই ফল শুধু সুস্বাদুই নয়, এটির অনেক ঔষধি গুণ সম্পন্ন। বড়ইয়ের ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ পদার্থ, শর্করা, খাদ্য শক্তি এবং ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। এটি আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। বড়ই পাকস্থলীর অম্লতা কমাতে এবং পেটের পোকা মারতে সাহায্য করে। বড়ই ত্বকের রং উজ্জ্বল করতে এবং ত্বকের বিভিন্ন সংক্রমণ দূর করতে সাহায্য করে। বড়ই দাঁত ও মাড়ি মজবুত করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। বড়ই জ্বর কমাতে এবং শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। বড়ইয়ে প্রচুর পরিমাণে লৌহ থাকে, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। বাংলাদেশে বড়ই চাষের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি দেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বড়ই চাষিরা তাদের জীবিকা নির্বাহের জন্য বড়ই চাষ করেন। বড়ই ফল দেশের বিভিন্ন বাজারে বিক্রি হয় এবং এটি অনেক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পেও ব্যবহৃত হয়। বড়ই থেকে জ্যাম, জেলি, আচার ইত্যাদি তৈরি করা হয়। যদিও বড়ই চাষ বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ কার্যকলাপ, তবে এই খাতেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে রয়েছে বড়ই চাষে আধুনিক কৃষি পদ্ধতির ব্যবহার এবং উন্নত জাতের চারা উৎপাদন ক্ষেত্রে পর্যাপ্ত গবেষণা ও উন্নয়ন কার্যক্রম নেই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বড়ই চাষিরা তাদের উৎপাদিত ফলের যথাযথ মূল্য পান না। বাজারজাতকরণ ব্যবস্থায় অনেক সমস্যা রয়েছে। বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ বড়ই চাষকে প্রভাবিত করে। বাংলাদেশে বড়ই চাষের অনেক সম্ভাবনাও রয়েছে। যদি এই খাতে সরকারি ও বেসরকারি উদ্যোগের মাধ্যমে পর্যাপ্ত বিনিয়োগ করা হয়, তবে এই খাতকে আরও উন্নত করা সম্ভব। বড়ই গাছ শুধু একটি ফলের গাছ নয়, এটি একটি অর্থনৈতিক ও ঔষধি গুরুত্বপূর্ণ গাছ। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে বড়ই চাষের গুরুত্ব অপরিসীম। এই ফলের পুষ্টিগুণ এবং ঔষধি গুণের কারণে এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।